সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির অগস্ট দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো অগস্ট দু হাজার চব্বিশ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি মাসটা কিভাবে শুরু হচ্ছে আপনাদের জন্য আগে আমরা সেই চিত্রটা দেখে নিই। আপনাদের সপ্তমভাবে বৃষ রাশিতে বৃহস্পতি মঙ্গল থাকছে, অষ্টমে থাকছে চন্দ্র মিথুন রাশিতে, নবমে কর্কটে থাকছে রবি, দশমে সিংহ রাশিতে থাকছে বুধ শুক্র, একাদশে কন্যায় থাকছে কেতু, চতুর্থে থাকছে বক্রী শনি কুম্ভ রাশিতে, পঞ্চমে থাকছে মীন রাশিতে রাহু। এই গ্রহ অবস্থান পয়লা অগস্ট দু হাজার চব্বিশ। এখান থেকে এবার যাত্রা শুরু, নানান গ্রহ সঞ্চার, গ্রহ গতি পরিবর্তন ইত্যাদি ইত্যাদি নানান রকম অনুভব আপনারা এক থেকে তিরিশ একত্রিশ তারিখের মধ্যে আপনারা জীবনে অনুভব করবেন গ্রহ পরিবর্তনের কারণে, সঞ্চারের কারণে। আপনাদের সপ্তমভাবে বৃহস্পতি মঙ্গল একটা অত্যন্ত শুভ যোগ, নানান রকম সুরক্ষা কবচ, নানান রকম স্বস্তি। এই যে ঢাইয়া চলছে আপনাদের বৃশ্চিক রাশিদের, ঢাইয়ার কারণে যে একটা চাপ, যে একটা কর্মফলের যে একটা দণ্ড, সেই জায়গায় বৃহস্পতি মঙ্গল আপনাদের একটা স্বস্তি প্রদান করছে। বৃহস্পতির লগ্ন রাশির উপর দৃষ্টি, একাদশে দৃষ্টি একটা বিশেষভাবে আপনাদের নানান রকমভাবে একটা রক্ষা কবচ, একটা এসকেপ রুট তৈরি করা। এই বৃহস্পতি অগাস্টের কুড়ি তারিখ নক্ষত্র পরিবর্তন করবে, রোহিণী থেকে মৃগশিরা নক্ষত্রে বৃহস্পতির সঞ্চার হবে এবং আপনাদের লগ্ন ষষ্ঠপতি মঙ্গল ছাব্বিশে আগস্ট এই বৃহস্পতির সঙ্গে যোগ ত্যাগ করে অষ্টমে মিথুন রাশিতে সঞ্চার করবে। সেটা কিন্তু আপনাদের জন্য খুব একটা শুভ নয়। শরীর স্বাস্থ্য ইত্যাদি নানান রকম কিছু জটিলতা আসতে পারে এবং বৃশ্চিক রাশির যেহেতু ঢাইয়া চলছে, অষ্টমের মঙ্গলটা আপনাদের জন্য যথেষ্ট নেতিবাচক, ক্ষতিকর, আপনাদের সাবধান থাকতে হবে। আপনাদের দশমপতি রবি নবমে থাকছে, নবম থেকে সে সক্ষেত্রস্থ হবে ষোলোই অগস্ট, সিংহ রাশিতে প্রবেশ করবে। তার বিপরীতে সমসপ্তমে শনি থাকছে বক্রগতিতে। কর্মক্ষেত্রে নিজের একটা অস্তিত্ব, নিজের একটা পরিচিতি তৈরি করার জায়গা হবে এবং সেখানে কিছু ঊর্ধ্বতন কর্ম কর্তৃপক্ষ এবং কলিগসদের সঙ্গে একটা বিবাদ, একটা মতবিরোধের সম্ভাবনা তৈরি হবে। শুক্র আপনাদের সপ্তম এবং দশমপতি, দশমভাবে থাকছে পঁচিশে অগাস্ট অবধি। তারপর শুক্র একাদশে প্রবেশ করবে, সেখানে নিচস্থ হবে, কেতুযুক্ত হবে। তো দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, বিদেশের সঙ্গে যোগাযোগ, দূর ভ্রমণ, এই সমস্ত বিষয়ে কিন্তু কিছু সমস্যা অবশ্যই আপনারা অনুভব করবেন। সাবধানতা তো সবসময় প্রয়োজন। অষ্টম এবং একাদশপতি বুধ, এই অষ্টম এবং একাদশপতি বুধ উনিশে জুলাই থেকে বাইশে অগস্ট আপনাদের দশমভাবে অবস্থান করে থাকছে। এই দশমে অবস্থানকালীন বুধ পাঁচই অগস্ট বক্রগতিতে যাবে। পাঁচই অগস্ট বক্রগতিতে গিয়ে বুধ বাইশে অগস্ট বক্রগতিতে অতি বক্রী হয়ে সে কর্কট রাশিতে প্রবেশ করবে, গণ্ডন্ত এরিয়া ক্রস করবে। এটা আপনাদের জন্য অত্যন্ত ক্রিটিক্যাল এবং বিশেষ করে বৃশ্চিক রাশির জন্য যাদের ঢাইয়া চলছে। উনত্রিশে অগস্ট গিয়ে বুধ আপনাদের ভাগ্যস্থানে মার্গী গতিতে ফিরবে। নানান রকম ক্রাইসিস, আকস্মিক বিপর্যয়, জন্মছক সাপোর্ট করলে আকস্মিক উন্নতি, আকস্মিক ডেভেলপমেন্ট হতে পারে। তাছাড়া এই সময়টা নানানভাবে একটু ডিস্টারবেন্স, একটু অসুবিধে, লগ্নপতিও আপনাদের অষ্টমে থাকছে। তো এই বুধের মুভমেন্টটা কিন্তু আপনাদের জন্য ক্রিটিক্যাল। একত্রিশে অগস্ট শনিবার বিকেল সাড়ে চারটে থেকে সন্ধ্যে সাতটা অবধি কলকাতার গোল পার্কে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে একটা বিশেষ অনুষ্ঠানের আয়োজন করার চেষ্টা চলছে। বেদ বেদান্ত বেদাঙ্গ, বিশিষ্ট কিছু ব্যক্তিরা থাকবেন, তাদের বক্তব্য শুনে আপনারা সমৃদ্ধ হবেন। সামান্য একটা প্রবেশ মূল্য দেড়শো দুশো টাকা রাখা হচ্ছে, ফাইনালাইজ হলে আপনাদের সকলকে জানাবো। তো এই হচ্ছে গ্রহ সন্নিবেশ, যে গ্রহ সন্নিবেশের প্রভাব আপনারা অগস্ট মাসে অনুভব করবেন। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড অগস্ট দু হাজার চব্বিশ, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, একটা মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স, কিছু ভাগ্য বিড়ম্বনা, মা বাবা উভয়েরই শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিফিকাল্টি, সমস্যা তৈরি হতে পারে। তিন চার পাঁচ আপনাদের জন্য শুভ, ভাগ্যোন্নতি, দূর ভ্রমণ, উচ্চবিদ্যায় সাফল্য, ওভারঅল একটা মেন্টাল স্টেটের ইমপ্রুভমেন্ট।
ছয় আর সাত, সিক্সথ অ্যান্ড সেভেন্থ কর্মক্ষেত্রে কিছু বিনোদন, কিছু আমোদ প্রমোদ, কিছু উৎসবের একটা পরিবেশ তৈরি হতে পারে। সেখান থেকে আবার কিছু জটিলতাও তৈরি হওয়ার সম্ভাবনা। আপনাদের একটা নম্র, নমনীয়, অমায়িকভাবে চলতে হবে। অ্যাঙ্গার অ্যান্ড অ্যারোগেন্স ইস্যুস আনলে কিন্তু চলবে না। ওভারঅল ছয় আর সাত সঠিকভাবে বৃশ্চিক রাশি লগ্নের যে টেম্পারামেন্ট সেটাকে যদি একটু কন্ট্রোল করে চলেন তাহলে কিন্তু আপনারা কর্মক্ষেত্রে সুফল পাবেন এবং একটা দূর ভ্রমণের যোগও তৈরি হচ্ছে কর্মসূত্রে। আট নয় দশ একটা ভাগ্যের সহায়তা, ভাগ্যের সহায়তার কারণে আয় উন্নতির জায়গা এবং আকস্মিকভাবে বিদেশের সঙ্গে যোগাযোগ হওয়ার একটা সম্ভাবনা। এগারো আর বারো মন মানসিকতার মধ্যে একটা চাঞ্চল্য থাকবে, ভ্রমণের যোগ এবং ব্যয়বাহুল্যতা থাকবে, অবশ্যই কন্ট্রোল করতে হবে। তেরো চোদ্দো পনেরো বিশেষভাবে আয় উন্নতির জায়গা, কর্মক্ষেত্রে সাফল্য, উচ্চবিদ্যায় সাফল্য, সন্তানের জন্য শুভ এবং নানান রকম নতুন যোগাযোগের সম্ভাবনা দেখা যাচ্ছে। ষোলো আর সতেরো আর্থিক উন্নতি, সন্তানের জন্য শুভ। আঠেরো আর উনিশ নানান রকম যোগাযোগ, নেটওয়ার্কিং, কানেকশনের মাধ্যমে, ছোটোখাটো ভ্রমণের মাধ্যমে ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। কুড়ি আর একুশ পারিবারিক সুখ শান্তি হানি, মনের মধ্যে একটা অশান্তি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ সৃষ্টি হতে পারে। বাইশ আর তেইশ মন মানসিকতার মধ্যে একটা প্রবল হঠকারী আবেগপ্রবণ একটা পরিস্থিতি তৈরি হবে। বাস্তব চিন্তাটা অবশ্যই রাখতে হবে। সন্তানকে নিয়ে কিছু টেনশন হতে পারে এবং নিজের কিছু বিশেষ ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা। প্রেম, প্রণয়, পার্সোনাল রিলেশনশিপ, ইমোশনের ক্ষেত্রে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া, ভুল পদক্ষেপ নেওয়ার বিশেষ সম্ভাবনা, অবশ্যই সতর্ক থাকবেন। চব্বিশ আর পঁচিশ কিছু হওয়া কাজ আটকে যেতে পারে, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে এবং প্রচুর শ্রমের পর কিন্তু কার্যসিদ্ধি হবে, অনায়াসে কার্যসিদ্ধি হবে না। ছাব্বিশ আর সাতাশ, twenty six and twenty seventh August twenty twenty four বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির জন্য অত্যন্ত শুভ।
দূর ভ্রমণ, ব্যবসা বাণিজ্যে উন্নতি, বিবাহ স্থির হওয়া, দাম্পত্য জীবনে উন্নতি, সন্তানের জন্য শুভ, আর্থিক উন্নতি, সার্বিকভাবে কিন্তু আপনারা বিশেষ একটা সুফল পাবেন। ছাব্বিশ আর সাতাশ কোনো শুভ কাজ করতে হলেও করতে পারেন। আঠাশ আর উনত্রিশ গিয়ে আবার মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স, ভাগ্য বিড়ম্বনা, একটা বাধা বিপত্তি, প্রতিবন্ধকতার মধ্যে চলবে দুটো দিন। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন বিশেষভাবে ভাগ্যের সহায়তা, আকস্মিক কিছু প্রাপ্তির জায়গা, আকস্মিকভাবে কিছু বিশেষ একটা উন্নতির, জীবনে নতুন একটা কোনো পর্ব শুরু হওয়া, নতুন অধ্যায় শুরু হওয়া এবং আয় উন্নতির দিক এবং বিশেষ কিছু রিসোর্স জীবনে তৈরি হওয়া, বিশেষ কিছু প্রভাবশালী যোগাযোগ তৈরি হওয়ার সম্ভাবনা। তো বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, আপনাদের মেনলি ফোর্থ হাউসে বক্রী শনি আছে, সুতরাং মন মানসিকতার মধ্যে একটা অপটিমিজমের অভাব। যদিও বৃহস্পতি আপনাদের লগ্ন রাশিকে দেখছে, সেই জায়গাটা একটা ব্যালেন্স আউট করছে। মাসের শেষ প্রান্তে গিয়ে মঙ্গলের অষ্টমে সঞ্চারটা আপনাদের জন্য একটু অশুভ, আর বুধের বক্রগতিতে যাওয়াটা আপনাদের জন্য একটা আকস্মিক কোনো ঘটনা, কমিউনিকেশনের দিকে হোক, আর্থিক দিকে হোক, সম্পর্কের দিকে হোক, আকস্মিকভাবে কিছু ঘটনা এবং সেখান থেকে কিছু লস হওয়ার সম্ভাবনা আছে। একটু সাবধানতা অবলম্বন করা, সজাগ থাকা এবং জেনারেল একটা অ্যালার্টনেস মেনটেন করলে অবশ্যই সুষ্ঠুভাবে আপনারা অগাস্ট দু হাজার চব্বিশকে অতিক্রম করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।